নতুন করে বলবো না, যে কথাটি আপনারা জানেন, অনেক হাজারবার শুনেছেন, এরকম দু চারটি কথা আবার আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য আমি দাঁড়িয়েছি। এরপরে আমি বিদায় নেব ইনশাআল্লাহ। সেই পুরনো কথাগুলো হচ্ছে, সর্বপ্রথম আমরা কেউই মরতে চাই না, চাই? কেউ মরতে চাই না। দোয়ার সময় আমরা বলি, আল্লাহ তুমি আমাকে নেক হায়াত দান করো, বলি না? বলে থাকি। আল্লাহর কাছে নেক হায়াত চাই, কিন্তু নেক হায়াত পেয়ে নেক হায়াতের জন্য কি করতে হবে সেটা আমরা করি না। হায়াতে তাইয়িবা আমরা চাই না, হায়াত চাই, হায়াতে তাইয়িবা চাই না। আল্লাহ তুমি আমাকে সুস্থ সুন্দর সুন্দর জীবন দান করো, এটা চাই না। কারণ এই সুস্থ সুন্দর জীবন যদি আমি পেয়ে যাই তাহলে আমি অন্যায় আর করতে পারবো না। কারণ আমরা মনের ইচ্ছায়ও অন্যায়ের প্রতি আমাদের সমর্থন বারবার থেকেই যায়। আরেকটি কথা আমি বলবো, যেটা বলে অনেকে বলে কি, সন্ত্রাস চাই না, দুর্নীতি চাই না, চাঁদাবাজ চাই না। আমাদের স্লোগান সবাই বলি, স্টেজ থেকে স্লোগান দিই, আপনারাও বলেন চাই না। কি বলেন, চান না তো? সবাই চান না? দুর্নীতি চান কারা কারা? কেউ চান না? সন্ত্রাসী চান আপনারা? ঘরে ঘরে সন্ত্রাসী হোক আপনারা চান? যদি না চান, দুর্নীতি না চান, সন্ত্রাসী না চান, চাঁদাবাজি না চান, তাহলে কি করতে হবে? তাহলে যোগ্য একজন সমাজ সেবক, যার কাছে আল্লাহর ভয় আছে, জান্নাত আর জাহান্নামের ভয় আছে, তাকে আপনার সমাজে নির্বাচিত করতে হবে। ঠিক কিনা ভাই আমারা? এখন এই কথা তো আপনাদের অনেকের মনে কষ্ট যাবে। কারণ হচ্ছে আল্লাহ ভীরু লোকটা, যে লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আলেম, তাকে যদি আমি নির্বাচিত করি কিভাবে হয়? আমার পাশের বাড়ির চাচাতো ভাই, সে তো অনেক বড় পয়সাওয়ালা, অনেক বছর নির্যাতিত বিভিন্ন বিরোধী দল থেকে, অনেক বছর অমুক দল থেকে, অমুক নেতার আশীর্বাদ তার উপরে আছে, অমুক হাজার হাজার ছোট ভাইরা তার কাছে আছে, মানে আমি কি করি ওই মসজিদের ইমামকে আমি নির্বাচিত করি? কি বলেন? এই তো মনে কষ্ট, মনে কষ্ট না? না ভাইরা আমার, আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমাদের আমির থেকে শুরু করে প্রত্যেকটি নেতৃবৃন্দ আমরা বলি ঠিকই, চাঁদাবাজ পেলে রাস্তায় খাম্বায় বেঁধে রাখবেন। ওই চাঁদাবাজ কেন চাঁদাবাজি করলো তার মূল কখনো আমরা দেখি না, কার ইন্ধনে চাঁদাবাজি করলো আমরা তা দেখি না, তা উদ্ঘাটন করে সেটা সমস্যা সমাধান করি না। আমরা সেই চাঁদাবাজকে পিটাই, মারি, ধরি, অনেক জায়গায় এই পর্যন্ত হচ্ছে। কিন্তু এই চাঁদাবাজি কারা করাচ্ছে, এই নেতৃত্বে কারা আছে, আমরা একবারও দেখি না। ওই নেতৃত্বের বিরুদ্ধে আমরা ভোট দিতে যাই না, ওই নেতৃত্বের বিরুদ্ধে আমরা স্লোগান দিতে পারি না। কি বলেন ভাইরা আমার?
এখন থেকে আমরা ওই নেতৃত্বের বিরুদ্ধে স্লোগান দিব যেই নেতৃত্ব চাঁদাবাজ তৈরি করে, ওই নেতৃত্বের বিরুদ্ধে আমরা স্লোগান দিব যেই নেতৃত্ব সন্ত্রাস তৈরি করে। সন্ত্রাস করে না, যারা সন্ত্রাস তৈরি করে তাদের বিরুদ্ধে আমরা নেতৃত্ব স্লোগান দিব। কি বলেন ভাইয়ের আমার, দিবেন কিনা স্লোগান? ভয় আছে? ভয় তো অবশ্যই আছে, কারণ এখানে সমাবেশে স্লোগান দিয়ে দিলাম, ঠিক বলে বলে ফেললাম, পরবর্তীতে সমাজের ভিতরে তো আমাকে বলবে এই তুই আমার বিরুদ্ধে স্লোগান দিছস। না, ভয় করলে কাকে করব?